তো আগামী একুশে ফেব্রুয়ারি থেকে যারা জব কার্ডের কাজ করতেন, অর্থাৎ যারা একশো দিনের কাজ করতেন এবং যারা জব কার্ডের টাকা পাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এক এক করে জব কার্ডের যে বকেয়া টাকা সেই টাকা পাঠাবেন মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু জানিয়েছেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব আপনি অনলাইন থেকে কিভাবে দেখবেন যে আপনার জব কার্ডে কত টাকা রয়েছে এবং আপনি জব কার্ডের কত টাকা পাবেন। চাইলে কিন্তু আপনি বাড়িতে বসেই এই লিস্ট অনলাইন থেকে দেখতে পারেন নিজের স্মার্টফোনের মাধ্যমে। তো ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো জব কার্ডে আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে, অর্থাৎ আপনি একশো দিনের কাজের টাকা কত পাবেন সেই লিস্ট দেখতে হলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা জব কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন এবং ওয়েবসাইটে আসার পর বা সাইডে দেখতে পারবেন সমস্ত ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম রয়েছে। পাশাপাশি এখানে এমআইএস রিপোর্টে দেখতে পারবেন জব কার্ডের নিচে দেখতে পাচ্ছেন মাস্টার রোল বলে একটি অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন job card master roll works. তো এখান থেকে আপনারা মাস্টার রোল যে অপশনটা পাচ্ছেন সেই মাস্টার রোল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে। এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজটা কিন্তু খুবই স্লো, আপনাদের সময় নিয়ে কাজ করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন স্টেট অর্থাৎ রাজ্যের নাম চলে এসেছে। এখান থেকে আপনারা ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করবেন দু হাজার তেইশ দু হাজার চব্বিশ। সিলেক্ট করার পর একটু রিফ্রেশ হয়ে কিন্তু ডিস্ট্রিক্টের যে লিস্ট সেই লিস্ট চলে আসবে। তো এটা কিন্তু খুবই স্লো, দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি তবুও কিন্তু খুলছে না, পেজটা রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পরে কিন্তু এই যে এইরকম একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা সিলেক্ট অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে ডিস্ট্রিক্টের লিস্ট আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবারও রিফ্রেশ হয়ে কিন্তু ব্লকের নামটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লকের নামটা একটু স্লোলি ওপেন হবে, সমস্তটাই ডিস্ট্রিক্ট এবং ব্লক একটু স্লোলি ওপেন হবে, আপনাদের সময় নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে ব্লকের লিস্টটা আসলে এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রসেড অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ব্লকের যে অপশন সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করব। সিলেক্ট করার পর প্রসেড যে অপশনটা রয়েছে সেই প্রসেড অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে। এখানে চলে এসেছে স্টেট ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট রয়েছে, ব্লক রয়েছে। এখান থেকে ফিনান্সিয়াল ইয়ার আপনারা সিলেক্ট করবেন, দু হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করতে পারেন বা চাইলে আপনারা দু হাজার বাইশ তেইশ সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করলে কিন্তু পেজটা আবারও রিফ্রেশ হবে। রিফ্রেশ হয়ে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এবার পরবর্তী পেজটা আসার পর দেখতে পাচ্ছেন ফাইল্ড মাস্টার রোল এবং ইস্যু মাস্টার রোল। চাইলে আপনি দুটোতেই সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করলে কিন্তু পেজটা আবারও রিফ্রেশ হবে। তো এখান থেকে আপনারা দুটো অপশন সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর এবার পেয়ে যাবেন সার্চ কি ফর ওয়ার্ক, অর্থাৎ কোন কাজটি আপনি করেছেন বা কোন জায়গায় আপনি কাজ করেছেন তার নাম দেবেন। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন ওয়ার্কের অপশন চলে এসেছে।
সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটি যেখানে আপনি কাজ করেছেন সেই জায়গাটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ যেখানে যেখানে আপনি একশো দিনের কাজ করেছেন সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশন পেয়ে যাবেন, M S R number, date from, date to. এবার এখান থেকে আপনাদের ডেট সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট অপশন চলে এসেছে। প্লিজ ওয়েট চলে গেলে এখান থেকে আপনারা ডেট সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু পেজটা রিফ্রেশ হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ডেট সিলেক্ট করবেন, কোন ডেট আপনি দেখতে চাইছেন সেই ডেট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু পেজটা আবারও রিফ্রেশ হবে। দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, এখানে কিন্তু পেজটা রিফ্রেশ হয়ে আবারও একটি নতুন পেজ ওপেন হবে। তো এইবার আপনারা দেখতে পাচ্ছেন লিস্টটা যখনই রিফ্রেশ হলো তখনই কিন্তু সম্পূর্ণ লিস্ট আমাদের সামনে চলে এসেছে। Serial number, registration number, application number, application name, head of household, তারপরে অ্যামাউন্ট কত টাকা পাবেন সেই লিস্টও কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ আপনার জব কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে, আপনি কত টাকা পাবেন তার সম্পূর্ণ লিস্ট এখানে রয়েছে। কতদিন আপনি কাজ করেছেন জব কার্ডে, কোন জায়গায় কাজ করেছেন তার সম্পূর্ণ লিস্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে রয়েছে জব কার্ড নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে, তারপরে অ্যাপ্লিকেন্ট নেম রয়েছে, অর্থাৎ কার জব কার্ড, কে কাজ করেছে তার নাম রয়েছে, পাশাপাশি হেড অফ হাউস হোল্ড, house হোল্ডের নাম কি রয়েছে, বাড়ির প্রধানে কি নাম রয়েছে তার নাম রয়েছে, মাস্টার রোল নাম্বার রয়েছে এখানে, অ্যামাউন্ট অর্থাৎ কত টাকা আপনি পাবেন সেই অ্যামাউন্ট কিন্তু টোটালি এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনার জব কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে বা কত টাকা পেন্ডিং রয়েছে, সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে নিজের স্মার্টফোনের মাধ্যমে দেখতে পারেন যে আপনার জব কার্ডে আপনি কতদিন কাজ করেছেন, কত টাকা ব্যালেন্স রয়েছে, কত টাকা ব্যালেন্স পেন্ডিং রয়েছে। এইবার এই যে ব্যালেন্সটা পেন্ডিং রয়েছে এখনও পর্যন্ত কিন্তু ক্লিয়ার নয় যে সম্পূর্ণ টাকা একবারে দেবে কিনা, হয়তো বা ধাপে ধাপে দিতে পারে বা সম্পূর্ণ একবারেই বা সম্পূর্ণ টাকা আপনারা একবারেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, সেটা কিন্তু একুশে ফেব্রুয়ারির পরে আপনারা জানতে পারবেন। তো এভাবে আপনারা অনলাইন থেকে চেক করে নেবেন যে আপনার জব কার্ডে ব্যালেন্স কত রয়েছে, আপনি কত টাকা জব কার্ড থেকে পাবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।